হুগলির শিয়াখালা পঞ্চায়েত এলাকা শিয়াখালা তরুণ সংঘ কাঠগুলা পুজো মণ্ডপ। আমরা এখন ওই মণ্ডপে যেয়ে আপনাদেরকে মণ্ডপটা পরিদর্শন করে দেখাবো কী থিম হয়েছে বা এনাদের যে কমিটি আছে কমিটির সঙ্গে কথা বলবো, কত বছর পুজো পদার্পণ করলো। আর এটা শুনলাম যে শিয়াখালা পঞ্চায়েত এলাকার যে সূর্য ঘোষাল ওনারই নেতৃত্বে এই মণ্ডপটা হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবো। আমি এখন কমিটির যে কর্মকর্তা আছে ওনাদের সঙ্গে কথা বলবো, কী বলছেন তা আপনাদের শোনাবো বা দেখাবো।
ওকে বলতে যে ওস্টে আমাদের ম্যানেজার ওস্টে।
মোটামুটি আপনাদের এই যে থিম কোথাকার মিস্ত্রি বানিয়েছে?
এটা বানিয়েছে হরিপালের মিস্ত্রি।
কত দিন লাগলো সময়?
হ্যাঁ, 1.5 মাসের ওপর।
এই পুজোটা টোটাল এখানে কত বছর আছে?
33 বছর আমাদের উদযাপন হলো।
এই পুজো কমিটির নাম কি জায়গাটা?
এটা শিয়াখালা কাঠগোলা তরুণ সংঘ।
কাঠগোলা তরুণ সংঘ।
হ্যাঁ।
মোটামুটি 33 বছর পদার্পণ।
হ্যাঁ, আর এই মণ্ডপটা অ্যাকচুয়ালি আমাদের শিয়াখালা অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষালের নেতৃত্বে,
মানে সূর্যকান্ত ঘোষালের নেতৃত্বে মোটামুটি
হ্যাঁ, এই মণ্ডপটা সাজানো হয়েছে।
অ্যাপ্রক্স মোটামুটি কত টাকা খরচা হয় আনুমানিক?
3.5 লাখ টাকার উপর।
এই এলাকাবাসীকে আসার জন্য এখানে পুজো দেখতে কী বলবেন?
আমি তো আশা করছি আসার জন্য বহুত চেষ্টা করছি, বা আসুক, আনন্দ উপভোগ করুক, দেখুক।
মানে এখানে মানুষজনের বা এলাকার সাড়া কেমন পাচ্ছেন এখানে আসছে?
মোটা এখানকার সার ভালো পাচ্ছি আমরা, খারাপ নয়।
প্রচুর ভালো ভালো, কোনো অসুবিধে নেই। আমাদের এখানে যথেষ্ট ভলেন্টিয়াররা আছে, তারা তাদের সহযোগিতা আছে এবং আমাদের গ্রামবাসী যে শিয়াখালা কাঠগোলা তরুণ সংঘের পদ্ধতিতে গ্রামবাসীরা ভালো উদ্যোগ নিয়ে এই পুজোটা 33 বছরে পা দিয়েছে, এতে আমরা খুব খুশি। এবং আমাদের গ্রামের লোকেরা আমাদের ওপর প্রচুর সহযোগিতা করে এবং যে কোনো এতে আমরা তাদের সাথে আছি। এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম মথুর ঘোষ, বাড়ি শিয়াখালা কাঠগোলা।
এই পুজো কমিটি আপনি কী হন?
আমি এক সদস্য।
আপনি পুজো কমিটির?
আমি সভাপতি।
নাম, আপনার নাম?
আমার নাম অষ্টা পাত্র।
আপনি এই পুজো কমিটির সভাপতি?
হ্যাঁ, সভাপতি।
ধন্যবাদ।